ভারতকে যদি শেখ হাসিনাকে হস্তান্তর করতে হবে, তো হেগে যদি হস্তান্তর করা হয়, করতে হয়, এটা ভারতের জন্য খুবই, যাকে বলে ভারতীয় ডেমোক্রেসির জন্য এটা খুবই অবমাননাকর এবং অপমানজনক। তো ওর আগেই সে শেখ হাসিনা একটা দফা রফা করতে চাচ্ছে। আমার তো ভয় হচ্ছে যে শেখ হাসিনাকে তারা ইনজেকশন পুশ করে মেরে ফেলে কিনা। এরকম এরকম অনেক ঘটনা এইভাবে ঘটেছে যে দেখা গেল যে ধীরে ধীরে স্লো পয়জনিং করিয়ে বা কোনো কোনোভাবে, ঠিক আছে সে অসুস্থ, বয়সটা আশি বছর হয়ে গেছে, সে মরে যেতে পারে। তো সব মিলিয়ে আমরা যদি বাংলাদেশে এনে তাকে বিচার করতে পারি, এটা আমাদের দেশের জনগণের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। একজন রাজনীতির ছাত্র হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আজকে নরেন্দ্র মোদীকে ফোন করেন যে we need her, তাকে দরকার, তাহলে কালকে Narendra Modi তাকে প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে দশ বার হরে রাম হরে কৃষ্ণ বলে তারা ওই উলুধ্বনি দেবে খুশিতে। এর কারণ হলো পুরো ভারতের যে রাজনীতি, সেই রাজনীতিতে এখন জনাব নরেন্দ্র মোদীর জন্য, কংগ্রেস নেতাদের জন্য, পুরো ভারতবর্ষের জন্য শেখ হাসিনা এখন তাদের একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, বোঝা হয়ে গিয়েছে। এবং বাংলাদেশের সঙ্গে এই যে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, এই সম্পর্কের কারণে বাংলাদেশের ডেমোক্রেসি নষ্ট করেছে ভারত। এখানে একটা কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করেছে, ফিউডাল সোসাইটি গড়ে তুলেছে এবং যেটাকে ফ্যাসিইজম বলা হয়, নব্য ফ্যাসিজম, এটা Narendra Modi করেছে। এবং তার ফলে ভারতের যে অভ্যন্তরীণ গণতন্ত্র এটি নষ্ট হয়েছে এবং তাদের যে সিকিউরিটি, সোশ্যাল সিকিউরিটি, এটা কতটা হুমকির মধ্যে পড়েছে যখন পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস হলো, তো সেখানে নরেন্দ্র মোদীর বক্তব্য এবং তাদের যে চিফ জাস্টিস, তাদের দুজনের বক্তব্য ছিল একেবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের সম্পূর্ণ উল্টো। Narendra Modi এখানে বাংলাদেশে যা কিছু হয়েছে, হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে বা এই সমস্ত বিষয় উল্লেখ করে একটা আবেগ গ্রো করার চেষ্টা করছিলেন, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, তার মুখের ভাষা সবকিছুতেই মনে হচ্ছিল তিনি ফ্রাস্ট্রেটেড। আর যিনি চিফ জাস্টিস, তিনি একেবারে স্পষ্টভাবে বলছেন যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় অনুভব করা যায় স্বাধীনতার মূল্য কত। এর অর্থ যে বাংলাদেশ নরেন্দ্র মোদীর নিয়ন্ত্রণে ছিল, বাংলাদেশ স্বাধীন ছিল না। তো যখন বাংলাদেশ স্বাধীন না থাকে তখন সেখানে কি কি দুর্ঘটনা ঘটতে পারে এবং স্বাধীনতার আকাঙ্ক্ষায় মানুষ কি করতে পারে, এটি ভারত যদি এখনো পর্যন্ত না বোঝে, এবং বাংলাদেশে যে ঘটনা ঘটেছে ওইরকম ইঙ্গিত দিয়ে, অর্থাৎ শেখ হাসিনার মতো যদি ওইরকম একটা কর্তৃত্ববাদী শাসন ভারতে প্রতিষ্ঠিত হয় এবং শেখ হাসিনার অনুরূপ চরিত্র যদি নরেন্দ্র মোদীর মধ্যে দেখা যায়, তাহলে বিশাল ভারত, সেখানে যদি বাংলাদেশের মতো ঘটনা ঘটে তাহলে ভারত অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটি ছোট ছোট ক্ষুদ্র রাষ্ট্রে বিভক্ত হয়ে যাবে। এবং এটার একটা ইন্ডিকেশন ওনাদের যে মাননীয় চিফ জাস্টিস একেবারে প্রধানমন্ত্রীর চোখে মুখের সামনে তিনি সেটা বলে দিয়েছেন। এটা ব্যাপকভাবে ভারতে কিন্তু আমরা যখন আলোড়ন সৃষ্টি করেছে। এবং এখন এই যে বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে যে তোলপাড় হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আসামে গন্ডগোল হচ্ছে, ত্রিপুরা, নাগাল্যান্ডে সব জায়গাতে গন্ডগোল হচ্ছে এবং সেখানে কিন্তু সীমান্তে রেড অ্যালার্ট জারি হচ্ছে। তো কাজেই Sheikh Hasina এখন তাদের গলার কাঁটা। সেই গলার কাঁটাটা যদি ডক্টর ইউনূস ভারতের কাছ থেকে আনতে চান এবং বিনিময়ে যদি বলে যে আমরা শেখ হাসিনাকে নিয়ে আসবো, আমাদেরকে এই মুহূর্তে বিশ বিলিয়ন ডলার দিতে হবে। দশ বিলিয়ন ডলার হলো আনকন্ডিশনালি এমনি গ্র্যান্ট হিসেবে আমাদের যে ক্ষয়ক্ষতি তোমরা করেছো এই জন্য দশ বিলিয়ন ডলার দেবা, আর দশ বিলিয়ন ডলার হলো বিনা সুদে আগামী পঞ্চাশ বছরের জন্য। বিশ্বাস করেন আপনি ডক্টর ইউনূস এই জিনিসটা প্রকাশ্যে বলুক যে আমরা শেখ হাসিনাকে চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে আসবো, আমাদেরকে বিশ বিলিয়ন ডলার দেবা, দশ বিলিয়ন ডলার আমাদের যে গণতন্ত্র ধ্বংস করেছে, ক্ষতি করেছে এটার জন্য, আর দশ বিলিয়ন ডলার সফট হিসেবে যেন তোমাদের সাথে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, তোমাদের কারণে আমাদের এই ক্ষয়ক্ষতি হয়েছে, এর কারণে গত তিন থেকে চার মাস যাবত আমাদের ইকোনমির চাকা এখন পর্যন্ত ঘুরছে না, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কবে চালু হবে তার কোনো নিশ্চয়তা নাই। তো এই যে বিশাল ক্ষয়ক্ষতি, এটা তো ভারতের জন্য। কাজে এখন উপদেষ্টারা যদি চোখে চোখ রেখে ওইভাবে ভারতকে অফার দেয়, আমার বিশ্বাস যে ভারত এই বিশ বিলিয়ন ডলার বাংলাদেশকে দিয়ে তারপর তারা Sheikh Hasina মুক্ত একটা ভারতের জন্য তারা মানে যাকে বলা হয় চেষ্টা তদবির করবে এবং বাংলাদেশের সঙ্গে বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য স্বয়ং Narendra Modi বাংলাদেশে চলে আসবেন। এখন এটি আমাদের মাননীয় ডক্টর ইউনূস মহোদয় উনি এটা কিভাবে গ্রহণ করবেন, কিভাবে প্রস্তাব দেবেন এবং কিভাবে কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনাকে ফেরত আনবেন, এটা তার ব্যাপার। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে এখানে রাজনীতির কিছু নেই। এই কারণ হলো এখন যেভাবে হোক না কেন বাংলাদেশের বিচার যদি শুরু হয়, ভারত তাকে ফেরত দিতে বাধ্য। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যদি যে যদি হেগে তার বিরুদ্ধে কোনো মামলা হয়, এবং এটা খুব দ্রুত হয়ে যাবে, এবং সেক্ষেত্রে তাকে ভারতকে যদি শেখ হাসিনাকে হস্তান্তর করতে হবে, তো হেগে যদি হস্তান্তর করা হয় করতে হয়, এটা ভারতের জন্য খুবই, যাকে বলে ভারতীয় ডেমোক্রেসির জন্য এটা খুবই অবমাননাকর এবং অপমানজনক। তো ওর আগেই সে শেখ হাসিনা একটা দফা রফা করতে চাচ্ছে। আমার তো ভয় হচ্ছে যে শেখ হাসিনাকে তারা ইনজেকশন পুশ করে মেরে ফেলে কিনা। এরকম এরকম অনেক ঘটনা এইভাবে ঘটেছে যে দেখা গেল যে ধীরে ধীরে স্লো পয়জনিং করিয়ে বা কোনো কোনোভাবে ঠিক আছে সে অসুস্থ, বয়সটা আশি বছর হয়ে গেছে, সে মরে যেতে পারে। তো সব মিলিয়ে আমরা যদি বাংলাদেশে এনে তাকে বিচার করতে পারি, এটা আমাদের দেশের জনগণের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে।
বিডিআর বিদ্রোহ নিয়ে বেশ আলোচনা সমালোচনা রয়েছে। আপনারা আসলে এই যে তাদের এই দাবি, এটিকে আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করবেন?
প্রথমত দাবিটা অত্যন্ত যৌক্তিক। প্রথম কারণ হলো বিডিআর যে বিদ্রোহটা হয়েছিল, সে বিদ্রোহের কারণ বিদ্রোহ দমন এবং সেখানে যে ক্ষয়ক্ষতি, সেনাবাহিনীর সদস্যদের জীবনহানি ঘটেছে, সম্পদহানি হয়েছে এবং অনেক পরিবার নানা রকম যেগুলো কখনোই প্রকাশ করা যাবে না, কতগুলো ট্রমার মধ্যে বিডিআর যারা সদস্য ছিলেন তাদের পরিবারদেরকে ভোগ করতে হয়েছে সেই ট্রমাগুলো, এবং সেটা এখনো চলমান।
তো সেটা নিয়ে যেটি সবাই বলার চেষ্টা করছে যে এর সঙ্গে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের একটা চক্রান্ত ছিল আমাদের বিডিআরকে ধ্বংস করার জন্য। একটা সুদূর প্রসারী যে নীল নকশা, সেই নীল নকশাটার বাস্তবায়ন ঘটেছে আওয়ামী লীগ সরকারের একেবারে প্রথম দিকে। এটা হলো মোটা দাগের। সূক্ষ্মভাবে যেটা অনেকে বলার চেষ্টা করে যে এই ঘটনার সঙ্গে আওয়ামী লীগ সরকারের কতিপয় লোক জড়িত, ইনক্লুডিং তারা সরাসরি প্রধানমন্ত্রীকে দায়ী করেন এবং অনেকে যে তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন সাহেব তাকেও দায়ী করেন। এখন এগুলো নিয়ে সেনাবাহিনীর সাবেক যারা আছেন এবং বর্তমান যারা আছেন, এমনকি আগামী প্রজন্ম যারা আছেন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে তাদের মনে একটা আস্থার পরিবেশ তৈরি করার জন্য শুধু তদন্ত, স্থানীয় তদন্ত নয়, এটার একটা আন্তর্জাতিক তদন্ত হতে পারে, জাতিসংঘের অধীনে একটা তদন্ত হতে পারে, পেন্টাগনকে দাওয়াত করা যেতে পারে যে তোমরা এসে তদন্ত করে যাও। এটা এবং এইটা একটা বিশ্বাসযোগ্য একটা তদন্ত এবং ট্রাইব্যুনালের যে বিচারগুলো হয়েছে সেই বিষয়গুলো আমার একটা দুর্ভাগ্য সৌভাগ্য বলবো কিনা, আমি দু হাজার তেরো সনে জেলে গিয়েছিলাম আওয়ামী লীগ জমানাতে, এবং তখন শত শত বিডিআর জওয়ান যারা সাজাপ্রাপ্ত হয়েছিলেন তাদেরকে আমি কাশিমপুর কারাগারে দেখেছিলাম। তো তাদের যে কান্না, তাদের যে কথা, তারা যেভাবে চাকরিচ্যুত হয়েছে, যেভাবে সাজাপ্রাপ্ত হয়েছে এবং যেভাবে ঘটনাগুলো ঘটেছে, কোনোদিন তারা সেই জিনিসটি মেনে নিতে পারেনি। তো এটা আমি মনে করি যে this is the right time. এটা সরকারের দাবি করতে হবে কেন? এটা তো একটা গণ অভ্যুত্থানের সরকার, ফলে তারা স্বপ্রণোদিত হয়ে এই কাজটা করবেন আরো ভালো করে। মানুষের যা এক্সপেকটেশন, কেননা সাধারণ আমরা যারা জনগণ আছে আমরা তো আইনের এবিসিডি বুঝি না, কিন্তু এখানে যারা আছেন, সরকার যারা আছেন, তারা তো দেশের মানে প্রায় সব ক্ষেত্রেই তাদের জ্ঞান যোগ্যতা অনেক ঊর্ধ্ব স্তরের। আসিফ নজরুল সাহেব আছেন আইনের খুব এমিনেন্ট শিক্ষক, তো তিনি এই বিষয়টিকে একটা সুন্দর আইনি কাঠামো দিয়ে এমন কিছু বলবেন যাতে কিনা সবার মন খুশি হয়ে যায়। এই গেল একটা বিষয়। দুই নম্বরে আমি যেটা মনে করি যে বিডিআর বিদ্রোহ, যেটাকে মিউটিনি বলা হচ্ছে, এটি একটি চক্রান্তমূলক, এখানে আসলে কোনো বিদ্রোহ হয়নি। তো এই একটা মিউটিনি যখন হয় তখন একটা বাহিনীকে বিলুপ্ত করতে হয় এবং সেখানে একটা নতুন বাহিনীর নামকরণ করা হয়, উদ্ভব হয়। তো যেহেতু এটা ছিল একটা কনস্পিরেসি, বাইরে থেকে কিলার গ্রুপ ঢুকিয়ে দিয়ে এটাকে খুন করা হয়েছে, এটা কোনো মিউটিনি বিদ্রোহ বলতে ওইরকম বিদ্রোহ আমি মনে করি না। তো কাজেই এই যে বিডিআরকে বিজিবি বানানো, it is also a part of the conspiracy, এবং তাদেরকে নতুন পোশাক দেওয়া, it is also part of the conspiracy.
পোশাক দেওয়া হয়েছে।
তো যেহেতু আমরা একটা নতুন জমানাতে ফিরেছি, ফলে why not, আমরা কেন আবার সেই আগের বাংলাদেশ রাইফেলসের যে ঐতিহ্য, বিডিআর এর যে ঐতিহ্য বা শত বছরের পুরনো বিডিআর এর যে পোশাক, এখনো পর্যন্ত আমার চোখে বিডিআর বলতে ওই বিডিআর এর পোশাককে যত তাদেরকে মানায়, এই এখন চক্রা বকরা যে পোশাক, এই পোশাকে আমি আসলে তাদেরকে
এবং অনেক ক্ষেত্রে বিজিবি এপিবিএন এর পোশাক একদম কাছাকাছি
কাছাকাছি আমাকে মানে তাদের ভিতরে ঠিক ওইরকম আভিজাত্যপূর্ণ আমার কাছে মনে হয় না। সেনাবাহিনীর একটা সুন্দর পোশাক আছে, কিন্তু তার সাথে কন্টেম্পোরারি করে একটা চক্রা বকরা পোশাক দিয়ে ঠিক আমাদের যে আর এই যে শব্দটি ভারতের সাথে মিলিয়ে বিএসএফ আর বিজিবি মানে বর্ডার গার্ড, গার্ড গার্ড শব্দটা বলতে অনেকটা দারোয়ান দারোয়ান মনে হয়, দারোয়ান দারোয়ান।
বিজিবি
আর এর আগে আমরা যে শব্দটা ব্যবহার করতাম Bangladesh Rifles, it's a very nice word.
rifles,
তো আমি মনে করি যে অ্যাজ এ হোল একটা কম্প্যাক্ট প্যাকেজ অ্যান্ড সলিউশনের মাধ্যমে আমাদের রাষ্ট্রীয় যে বাহিনী যার কিনা রয়েছে সুদীর্ঘ ঐতিহ্য, আমাদের বাংলাদেশ পুলিশের যেমন ঐতিহ্য রয়েছে, তদ্রূপ এই যে বাংলাদেশ রাইফেলস এটার যে ঐতিহ্য, এটারও একটা পুরনো ঐতিহ্য। ফলে ওই বাহিনীটি অনেক ক্ষেত্রে তাদের যে ইফেক্টিভনেস এবং ওই নাম শুনলে, বাংলাদেশ রাইফেলসের নাম শুনলে বিএসএফ এর মধ্যে যে একটা ভয় এবং আতঙ্ক তৈরি হতো আগে, ওটাকে আমি মনে করছি যে এটা একটা সঠিক সময় তখন এই জায়গাতে তাদেরকে ফিরিয়ে আনা যেতে পারে।
এই জায়গায় তাদেরকে ফিরিয়ে আনা যেতে পারে। সেক্ষেত্রে নতুন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি একসময় রাইফেলসের প্রধান ছিলেন এবং পরবর্তীতে পিলখানার যে হত্যাকাণ্ড সেটির একটি সেনাবাহিনীর যে তদন্ত সেটিতেও তিনি ছিলেন। তারপরে তাকে আসলে অবসরে যেতে হয়। সেসব মিলিয়ে আসলে সেই পুরনো জায়গায় ফেরত যাওয়ার সুযোগ আছে কিনা, বা সেটি হলে আসলে বিজিবির ঐতিহ্য ফিরে আসবে কিনা?
ধন্যবাদ আপনাকে এবং আমার সাথে আজকে যিনি সহ আলোচক আছেন তাকে শুভেচ্ছা এবং দর্শক যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা। আজকে আমাদের দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি যে বিডিআর বিদ্রোহ হয়েছিল এবং সেই বিদ্রোহের ফল হিসাবে আমাদের সেনাবাহিনীর সাতান্ন বা আটান্ন জন চৌকস সেনা কর্মকর্তা এবং সেখানে রাইফেলসেরও কিছু জওয়ান এবং বিদ্রোহী তারাও নিহত হয়েছিলেন।
পিলখানা হত্যাকাণ্ড সাতান্ন জন সাতান্ন সাতান্ন জন
সেই ঘটনার পর দুই হাজার নয় থেকে চব্বিশ চব্বিশ সালে এসে আজকে আমরা দেখলাম সেই বিদ্রোহে যারা নিহত হয়েছিলেন সেই সেনা সদস্যদের পরিবার আজকে তারা একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে বর্তমানে একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসানের পর যে সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছে তারা আবার এটির দাবি জানিয়েছে, তদন্ত করে এই দায়ীদের শাস্তির দাবি জানিয়েছে। এবং আপনি দেখেন একটু আগে যেটি বলেছেন, তারা কিন্তু এটাও দাবি করেছে যে আজকে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে নিয়োজিত আছেন তার নেতৃত্বে যে তদন্ত রিপোর্টটি হয়েছিল সেই রিপোর্টটি কিন্তু প্রকাশ করা হয়নি।
প্রকাশ করা হয়নি এবং তারপর পরে তিনি অবসরে চলে যান।
এবং কেন প্রকাশ করা হয়নি সেই নিয়েও আমাদের অনেকের মনে তখন প্রশ্ন ছিল, নানা রকমের সন্দেহ ছিল, অনেকে কথা বলেছেন, কিন্তু এর তো কোনো সুরাহা হয়নি। একটা বিচার হয়েছে এবং সেই বিচারটা যে ন্যায্য বিচার হয়নি এটা দেশের কম বেশি সব মানুষ জানে। এবং এই সরকার গঠিত হওয়ার পরেও এই যে যারা জওয়ান, যারা মানে জেলে আছেন, তাদের অনেক পরিবারও কিন্তু ইয়াতে এসেছিল, প্রেস ক্লাবে এসেছিল। এবং একজন জওয়ানের স্ত্রীর আমি একটা মনে পড়ে যে তিনি তার স্বামী যখন জেলে যায় তখন তিনি অন্তঃসত্ত্বা ছিলেন, এখন তার সন্তানের বয়স ষোলো বছর, সেই সন্তানকে নিয়ে তিনি এসেছিলেন এবং তিনি এই সন্তান কখনো তার বাবার স্পর্শ পায়নি। এরকম অনেক দুঃখজনক হৃদয় বিদারক ঘটনা আছে, একটু আগে যেটা রনি ভাই বলেছেন যিনি তিনি প্রত্যক্ষ করেছেন। এই যে ঘটনাটি আমাদের দেশে এবং এই ঘটনাটি নিয়ে আমাদের যে বিচার কার্যটি হয়েছে সেই বিচারটি যে ন্যায্য বিচার হয়নি সেটা আমরা সকলেই এক কথায় স্বীকার করি। এখন কিন্তু বাংলাদেশে সবকিছুই পরিবর্তনের কথা আমরা বলছি, নতুন বন্দোবস্তের কথা আমরা বলছি, সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে সেই পরিবারগুলো যখন আবার দাবি তুলছেন এবং অনেকেই বলছেন যে একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হোক এবং এই গঠন করে আমাদের দেশে এই সরকারের আমলে যতগুলো বড় ঘটনা হয়েছে, যতগুলো দুঃখজনক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এর মধ্যে কিন্তু এই বিডিআর বিদ্রোহ এবং এখানে আমাদের একটা বিপুল সেনা কর্মকর্তা সহ তাদের মৃত্যুর ঘটনা। এবং একটু আগে রনি ভাই যেটি বলেছিলেন, স্বাভাবিকভাবেই বাংলাদেশের এই দেশের মানুষ মুসলিমও হয়তো হাতে গোনা কিছু ছাড়া সব মানুষই বিশ্বাস করে যে এই ঘটনাটা শুধুমাত্র আমাদের দেশের মধ্যে সীমাবদ্ধ, এই ষড়যন্ত্রটা ছিল না, পার্শ্ববর্তী দেশের দিকে আঙ্গুল উত্থাপন করা হয়। আজকেও কিন্তু ওনারাও উত্থাপন করেছেন, বিএনপির পক্ষ থেকে একটা মুক্তিযোদ্ধা সমাবেশ ছিল, মানে ইয়া ছিল, সেখান থেকেও বলা হয়েছে। এখন দেখেন আমরা সেই সময় কিন্তু কতগুলো নামের কথা শুনেছিলাম এবং এরা শেখ পরিবারের সাথে যুক্ত আছেন, ফজলে নূর তাপসের কথা আমরা শুনেছি, তখন শেখ সেলিমের কথা শোনা গেছে, জাহাঙ্গীর কবির নানকের কথা আমরা শুনেছি, প্রধানমন্ত্রীর কথা কেউ অনেকে সাহস করে বলেন নাই, কেউ কেউ বলেছেন। আজকে কিন্তু সেনা নিহত সেনা পরিবারের যারা সদস্যরা আছেন তারা একেবারে আঙ্গুল তুলে বলেছেন যে সদ্য মানে ক্ষমতাচ্যুত এবং পলাতক প্রধানমন্ত্রী তিনিও এর সাথে যুক্ত আছেন এবং তারও বিচার চেয়েছেন। তো আমরা এমন একটা পর্যায়ে এখন এসেছি, মানুষের প্রত্যাশা কিন্তু অনেক বেড়েছে যে আমরা এখন কোনো রাজনৈতিক সরকারের অধীনে নেই, যে সরকার একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কয়েকশো মানুষের প্রাণের বিনিময়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার কিন্তু আমাদেরকে একটা প্রত্যাশা পূরণের জায়গায় দাঁড়িয়ে তারা রাষ্ট্র পরিচালনা করছেন। এবং সেইখানে এই বিডিআর বিদ্রোহ, এটা শুধুমাত্র কয়েকজন অফিসারের প্রাণহানির ঘটনা হিসাবে এটাকে বিবেচনা করা করলে হবে না, এটার সাথে আরো অনেক বড় ক্যানভাসে এটাকে আমাদেরকে বিবেচনা করতে হবে। এবং আমরা মনে করি আজকে যে দাবিটি এখান থেকে উত্থাপিত হয়েছে সেই দাবিটি তারা মানে বর্তমান সরকার একেবারে গুরুত্বের সাথে আমলে নেবেন। আর এটি তো একটা বাধ্যবাধকতাই এখন হয়ে গেছে, যেহেতু যিনি আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি তো একটা রাষ্ট্রীয় দায়িত্ব হিসাবে তিনি একটা তদন্ত রিপোর্ট করেছিলেন, আমরা জানি না তিনি কি দিয়েছিলেন, এখন তো তার সামনে সুযোগ আছে, কোনো প্রতিবন্ধকতা নাই, সেটিও প্রকাশ করা হোক এবং সেটির মধ্য দিয়েও যদি এই ঘটনাটির পরিপূর্ণ সুরাহা না হয়, একটা ন্যায় বিচার যদি করতে কোনো রকমের সীমাবদ্ধতা থাকে, তাহলে যে দাবিটি উত্থাপন করা হয়েছে যে স্বাধীন একটা তদন্ত কমিশন কমিশন তদন্ত কমিশন গঠন করে এই বিষয়টি আমাদের উদ্ঘাটন করা দরকার, সেই পরিবারের কান্না থামানোর জন্য না, শুধু আমাদের রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে এটি বিবেচনা করে এখন আমি মনে করি ব্যক্তিগতভাবে তাদের দাবির সাথে একমত, পরিবারের দাবির সাথে বা দেশের যারা মানে চিন্তাশীল মানুষ আছেন, যারা দেশটাকে সুন্দরভাবে দেখতে চান সবকিছু থেকে, তাদের দাবির সাথে আমিও এটি একমত হয়ে মনে করি যে এটা গুরুত্বের সাথে নিয়ে এই ঘটনাটি একটি সুরাহা হওয়া দরকার।
দরকার।
একটা বিষয় হলো যে এখানে যে বিষয়টা আছে, শেখ হাসিনাকে ফেরত এবং শেখ হাসিনার বিচার, দুটো বিষয়কে যদি আমরা দেখি, শেখ হাসিনা এখন ভারতে পলাতক রয়েছেন, তাকে ফেরত ভারত দিবে কিনা বা তাকে ফেরত আনার সুযোগ আছে কিনা, আবার এমনও হতে পারে কিনা শেখ হাসিনা ভারতের দর কষাকষি ট্রাম্প কার্ড হয়ে যাবেন কিনা আগামীতে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের সম্পর্কটি যদি বিবেচনায় নেন।
আমার যতটুকু জানা আছে যে ভারতের সঙ্গে আমাদের একটা বন্দি বিনিময় চুক্তি
দুই হাজার ষোলো সালের একটা চুক্তি আছে।
চুক্তি আছে।
চুক্তি আছে।
জি।
তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে কোনো আদালতে তার বিরুদ্ধে যদি অভিযোগ দায়ের হয়, তার বিরুদ্ধে যদি শাস্তি ঘোষিত, ভারত তাকে দিতে বাধ্য। তো তাকে আসলে ভারত থেকে আনা এই সরকারের জন্য ওয়ান টুর বিষয়, এটা ভারতের আসলে কিছু করার নেই, দিতে বাধ্য। এখন এই সরকার তাকে আনবে কিনা এটা নিয়ে হলো প্রশ্ন, বা এই সরকার যদি তাকে আনতে চায় তাহলে কিভাবে আনবে, কখন আনবে, এটা প্রশ্ন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে এটা নিয়ে বর্তমান সরকারে যারা আছেন তারা যদি রাজনীতি করার চেষ্টা করেন, মাঠ গরম করার চেষ্টা করেন, আলটিমেটলি এটা তাদের জন্য বুমেরাং হবে। তারা যখন ইচ্ছা তখনই কিন্তু ভারত থেকে আনতে পারে। এবং